জোস জোস কালার, জোস জোস কালার।
দেখুন দর্শক,
কেউ ভালো প্রোডাক্ট দিয়েছেন, কাপড় পাতলা, ফিনিশিং ভালো, এমন রিভিউ পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রোডাক্ট তিন পিস এক হাজার।
ওকে, রিমি কটন কাটবো
এটা কিন্তু রিমি কটন কাপড়ের মধ্যে খুবই নাইস, খুবই নাইস একটি প্রোডাক্ট। এটাও রিমি কটন। হোয়াটসঅ্যাপে নক দেবেন স্ক্রিনশটটা নিয়ে। সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি মেইন।
মেটালের বাটন আছে এবং
হ্যাঁ, খুবই নাইস। কেউ যদি প্রমাণ করতে পারে রিসিভ করার পর যে ভাই রিমি কটন দেন নাই, আমার প্রোডাক্ট আমি ব্যাক নিতে একশো বার বাধ্য।
আচ্ছা আচ্ছা,
যারা পাইকারি নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন। প্রত্যেকটার মধ্যে আমাদের ব্র্যান্ডিং এর নাম করা থাকবে, হোলসেল পয়েন্টের।
এই যে ব্র্যান্ডিং এর নাম করা আছে প্রাইসের মধ্যে।
খুবই নাইস প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট এগুলা।
দেখুন এই যে আরেকটা কালার এটা।
এই কালারটা দেখছেন, বোতল গ্রিন কালার বলে এটাকে। সবগুলো colour nice, unique.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা অনেকদিন পরে আবারও চলে আসছি আপনাদের সবার পরিচিত একটি শপ, যেটা এক নামে সবাই চিনবে, সেটা হচ্ছে হোলসেল পয়েন্টে। আর এই হোলসেল পয়েন্টে কিন্তু ধামাকা কিছু অফার থাকে বরাবরের মতো, আর আজকেও কিন্তু সেটার ব্যতিক্রম না, আজকে কিন্তু ধামাকা অনেক অফার থাকবে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এখানে আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো, এই কালেকশনগুলো একেবারেই নিউ কালেকশন। তো এই কালেকশনগুলো যদি আপনারা পারচেজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে সরাসরি দোকানে চলে আসতে পারেন। আর দোকানের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে Dhaka New Market City Complex মূলত। আর এটা বিশ্বাস বিল্ডার্স নামে এই বিল্ডিংটা অনেকের কাছে পরিচিত। এইখানে চলে আসবেন, এটা হচ্ছে আপনার শপ নাম্বার চুরানব্বই, চুরানব্বই নম্বর শপে চলে আসবেন, ফার্স্ট ফ্লোরে।
দ্বিতীয় তলা। হ্যাঁ,
ফার্স্ট ফ্লোরে চলে আসবেন। বরাবরের মতো এই শপ থেকে আমাদের হচ্ছে নিলয় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
নিলয় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
অনেকদিন পরে কিন্তু ভাই আপনি আমার ভিডিওতে আসছেন, রাইট?
অনেকদিন পর। মোট
এই ফাইন, যাই হোক, আজকে আপনাকে পেয়ে গেছি। তো আমরা এখানে নতুন কালেকশন গুলো দেখবো। কি কি কালেকশন মূলত আজকে দেখবো আমরা একটু বলবেন?
আজকে যা আছে ভাই, যেহেতু ঈদ চলে আসছে, কোরবানি ঈদ সামনে, তো যা আছে সব ঈদ কালেকশন আমাদের, যা আছে সব।
ঈদ কালেকশন, অর্থাৎ ঈদ কালেকশন বলতে হচ্ছে কাতো আইটেমস।
আর মূলত আরেকটা জিনিস হলো, যেই যেই পরিমাণ গরম পড়ছে, আমরা যে কাপড়গুলো দিয়ে এবার প্রোডাক্টগুলো তৈরি করছি, মানে একদম পাতলা ফেব্রিক্স, পাতলা ফেব্রিক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু গরমের জন্য এগুলো মূলত তৈরি করা, পুরো গরমের আরাম এক কথা বলতে গেলে।
মানে গরমের আরাম। ওকে,
কারণ ভাই যেই পরিমাণ গরম পড়ছে, মোটা কাপড় দিয়ে এখন কেউ কাস্টমার আরো ব্যাড রিভিউ আসে, বুঝছেন? তো এখন যা দেখাবো ইনশাল্লাহ একদম পাতলা রিমি কটনের মধ্যে ভালো কাপড় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর সবগুলো তো আমরা নিজেরাই তৈরি করি, আপনারা জানেনই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই ভাই। আজকে নিজেরা যেহেতু তৈরি করেন, আপনাদের আজকে নতুন কোনো কালেকশন আসছে?
হ্যাঁ, নতুন কালেকশন আমাদের সপ্তাহে দুই তিনবারই আসে, সপ্তাহে দুই তিনবার প্রতিনিয়ত আসে, পাইকারি দেই তো আবার চলে যায়।
দুই তিনবারই আসে। আচ্ছা, আজকে কি কালেকশন আসছে?
আজকেও কালেকশন আসছে, সত্যি কথা বলতে আজকেও কালেকশন আসছে। নয়টা নতুন ডিজাইনে কাতোয়া দেখাবো, যেটা আমি এর আগে কোনোদিন দেখাই নাই।
এই যে এগুলো ভাই, যেগুলো যে ও মাই গড,
হ্যাঁ, নয় কালারের আমি দেখাবো, জোস জোস কালার, জোস জোস কালার,
দেখুন দর্শক কত জোর জোর সব কাতোয়া, রাইট?
সব কাতোয়া, একদম new collection, new design, আর একদম পাতলা ফেব্রিক্স।
একেবারে নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা
ফেব্রিক্স রিসিভ করার পর কাস্টমার যদি বলে এটা মোটা, আমার প্রোডাক্ট আমি আবার ব্যাক নিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, এ পর্যন্ত যতগুলো আচ্ছা যতগুলো সেল হয়েছে আপনার কোনো কমপ্লেন আমরা পাই নাই।
এই গ্যারান্টি দিয়ে বিক্রি করব। এই পর্যন্ত কমপ্লেন পাই নাই, বরং আরো ভালো কিছু রিভিউ আসছে যে ভাই Thank you, ভালো প্রোডাক্ট দিয়েছেন, কাপড় পাতলা, ফিনিশিং ভালো, এমন রিভিউ পাইছি ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা।
আর আপনার ভিউয়ার্সরা তো আমার থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট নেয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব শুনে ভালো লাগলো।
তো আমি দেখানো শুরু করি, ভিডিওটা বেশি বড় না করে।
হ্যাঁ শিওর, আমরা তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমি এখন প্রিন্টের শার্ট দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে কাতুয়াতে যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে দর্শক আরেকটা বিষয় বলে রাখি, তানভীর ভাই হচ্ছে প্রোডাক্টগুলো বের করুক।
হ্যাঁ
আমরা একটা বিষয় বলি এর মধ্যে যে আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন, আর যদি সরাসরি শপে আসেন সেক্ষেত্রে তানভীর ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ। আর আরেকটা কথা আমি প্রোডাক্ট দেখাতে দেখাতে বলি, সবচেয়ে বড় কথা হলো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে?
শিওর। হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা
সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, বিকাশে শুধু ডেলিভারি চার্জ দিবেন, বাদবাকি কোনো টাকা অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি।
আপনার প্রোডাক্টটা পুরো ক্যাশ অন ডেলিভারিতে আপনি রিসিভ করতে পারবেন।
আচ্ছা, ওকে ফাইন,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু তিনটা, আর আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ। আপনি যদি চান আমি এই যে ফিতা দিয়ে মেপে দিতে পারবো, একদম পাকা সাইজ।
অবশ্যই।
আপনি যে সাইজ চান সেই সাইজটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর নাইস একটি প্রোডাক্ট।
ওয়াও,
এটাও কিন্তু গরমের জন্য, মানে আমার প্রত্যেকটা ফ্যাব্রিক্স এবার গরমের জন্য তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা,
এই মাথা থেকে ওই মাথা ইজিলি সুন্দর মতো দেখা যায়।
সামারের আরাম আর কি।
হ্যাঁ, সামারের আরাম এগুলা।
আজকে অফার কি দিবেন ভাই?
অফারটা সবসময় তো আপনার ভিডিওতে একটা ধামাকা অফার দেই,
ভাই গত ভিডিওতে কিন্তু আপনি অফার দিয়েছিলেন বারোশো টাকায় হচ্ছে তিন পিস ছিল, আজকে কি অফার দিবেন?
তিন পিস। হ্যাঁ, আজকে যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদ উপলক্ষে আমি শুধু ঈদের আগ পর্যন্ত আজকে একটা অফার দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি অফার দিবেন ভাই? আচ্ছা পরে বলবেন, ঠিক আছে।
বলতেছি, একটু হোল্ড করেন। হ্যাঁ, একটু হোল্ড, যেহেতু ঈদ, শুধু ঈদের জন্য।
আচ্ছা আমরা পরে অফারটা পরে বলবো আমরা। ওকে ফাইন,
ঈদের পরে যদি কেউ নক দিয়া বলে যে ওই অফারটা রাখতে, আমি কেন, আমার বাবারও সাধ্য নেই অফারটা রাখা।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। আমরা শার্ট কালেকশন দেখছি।
আমি শার্ট কালেকশন গুলো এক এক করে দেখানো শুরু করি।
শিওর, ওকে
এগুলো কিন্তু অল ওভার প্রিন্ট। আমি প্রত্যেকটা ব্যাক সাইড দেখাবো না, আমি শুধু দেখাচ্ছি।
ওকে, প্রাইস গুলো বলে দিন।
এটা আবার এক কালার শার্টের মধ্যে।
এটা কিন্তু ভাই খুব জোস একটা কালেকশন।
আর আজকের ভিডিওটা হচ্ছে আপনার কম্বো অফারের উপর।
আচ্ছা আচ্ছা, তিন পিস।
তিন পিস নিতে হবে মিনিমাম, ছয় পিসও নিতে হবে, দশ পিসও নিতে হবে, কিন্তু তিন পিসের নিচে নিতে গেলে আপনার লস, আমার লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তিন পিসের দাম গত ভিডিওতে দিয়েছিলাম বারোশো, আজকে তিন পিস এগারোশো না, ডাইরেক্ট এক হাজার,
বারোশো টাকা। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
দুইশো টাকা ডিসকাউন্ট শুধু কোরবানি ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা, এটা কি হচ্ছে শার্টের উপরে?
শার্টের উপর, কাতোয়ার উপর, যা যে যেটা নেয়।
অর্থাৎ শার্ট কাতোয়া দুইটা আইটেমস এর উপরে হচ্ছে।
হ্যাঁ, অনেক কাস্টমার একটা এক কালার শার্ট, একটা প্রিন্টের শার্ট, একটা কাতুয়া, এভাবে তিন পিস নিতে পারে। কেউ তিন পিস কাতুয়াও নিতে পারে, কেউ তিন পিস শার্টও নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তিন পিস নিলে এক হাজার টাকা, ধামাকা অফার।
হ্যাঁ, যে কোনো তিন পিস, আমি যেই কটা প্রোডাক্ট, যেই কোনো প্রোডাক্ট তিন পিস এক হাজার।
ওকে, খুবই চমৎকার একটা অফার পেলেন কিন্তু আপনারা।
আর আরেকটা কথা হচ্ছে কি, আমরা মূলত পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাইকারি বিক্রি না করলে এক কালার প্রোডাক্ট কেউ এতগুলো মাল বিক্রি তৈরি করে না।
এক্স্যাক্টলি,
আরো অনেক মাল আছে, ওইগুলো গোডাউনে আছে, কোনো প্যারা নাই। তো যে পাইকারি নিতে চায় সে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবে, যেহেতু ঈদ চলে আসছে, নিয়ে বিক্রি করতে পারবে এখন।
ওকে। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন প্রিন্টের মধ্যে শার্টগুলো দেখছি আমরা।
আর আমি বারবার বলছি, হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, রিমি কটন কাপড়
এটা কিন্তু রিমি কটন কাপড়ের মধ্যে খুবই নাইস, খুবই নাইস একটি প্রোডাক্ট। কাপড়টা আপনি দেখেন, আপনার ভিউয়ার্সদের আপনি নিজেই বলেন, একদম সফট, একদম সুপার সফট।
দেখতেই পাচ্ছেন কাপড়টা কাকে বলে, মানে এত চমৎকার একটা। অ্যাকচুয়ালি কি দর্শক, যারা রেমি কটন কাপড়গুলো আপনারা এর আগে ইউজ করেছেন তারা অবশ্যই এ ব্যাপারে জানেন, আর যারা ইউজ করেন না তারা হয়তো বা জানবে না, বাট খুবই সফট, সামারের জন্য খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, এই এই টাইপের শার্টটাও কিন্তু রিমি কটনের, এটাও রিমি কটনের।
আচ্ছা আচ্ছা, এটাও রেমি কটনের মধ্যে।
সবগুলো ফেব্রিক্স ধরে দেখানো লাগবে না, মুখের কথা যে বিশ্বাস করে উনি করে।
ওকে, অবশ্যই। আরেকটা কালেকশন।
আমি বারবার বলতেছি, যারা নিতে আগ্রহী বা পছন্দ হবে সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনশটটা নিয়ে।
ওকে, আমরা কিন্তু আগে বারোশো টাকা দিয়েছিলাম, এবার কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন দিচ্ছি।
হ্যাঁ, এই প্রোডাক্টের কাপড়গুলো খুবই সফট, মানে একদম মার্শালাইজ কাপড় বলে এগুলাকে,
ও আচ্ছা, দেখুন কত চমৎকার। তানভীর ভাই হচ্ছে সব সময় হচ্ছে ভিডিওতে ধামাকা কিছু অফার নিয়ে আসে, আজকেও তার ব্যতিক্রম না।
জোস প্রোডাক্ট। জি অবশ্যই।
খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
আর যেহেতু এত কম প্রাইসে অফারটা দিছি, তো যে কোনো সময় প্রোডাক্ট স্টক আউট হয়ে যেতে পারে। তো যারা যারা নিতে আগ্রহী, শুধু ভালো লাগলে স্ক্রিনশটটা নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, শার্ট কালেকশন
অনেকে আছে মনে করেন পাঁচ পিস এক হাজার, ছয় পিস এক হাজার, আসলে কি কোয়ালিটি এটা মেইন, ঠিক আছে?
একদম একদম
আমরাও চাইলে পাঁচ পিস ছয় পিস এক হাজার টাকা দিতে পারি, আমরা তো কাপড় মেড করি।
রাইট।
তো আমি যদি এই এই জিনিসটা যদি আমি ছোট করে তৈরি করে বিক্রি করি, আমি পাঁচ পিস কেন ছয় পিস এক হাজার টাকা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম ঠিক কথা বলছেন,
আমি তো কম্প্রোমাইজ করি নাই আমার প্রোডাক্টের কোয়ালিটিতে।
একদম একদম কোয়ালিটিটা দেখতে হবে,
সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি মেইন।
রাইট।
এখন আমি কাতোয়ার মধ্যে কিছু কালেকশন দেখাই। কাতোয়ার উপর আজকে ঝড় উঠা দিব, ঝড়।
কাতোয়া কালেকশন উঠাবো, Okay fine.
হ্যাঁ, কাতোয়ার উপর আমি আজকে ঝড় উঠাবো ইনশাল্লাহ। যারা এগুলো কিন্তু একদম মানে অল ওভার এক কালারের মধ্যে, হ্যাঁ নতুন, প্রত্যেকটা কাতোয়াই নতুন কালেকশন, মেটালের হবে বাটনটা, হ্যাঁ খুবই নাইস, ফিনিশিংটাও নাইস।
এগুলো কিন্তু নতুন কালেকশন আসছে এবং ভাই বাটনটা দেখুন, মেটালের বাটন আছে এবং ফিনিশিংটা কত চমৎকার।
আমি বারবার বলতেছি প্রোডাক্ট কিন্তু যে কোনো সময় স্টক আউট হয়ে যাবে, তো বারবার একই কথা রিপিট করার উদ্দেশ্য হচ্ছে যেন পরবর্তীতে কোনো কাস্টমার যখন অর্ডার দেয়, আমি তখন তো বলতে বাধ্য হবো যে স্টক আউট হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, স্টক আউট হয়, এর জন্য আপনারা দ্রুত অর্ডার করবেন যাতে স্টক আউট না হয়ে যাওয়ার আগে আপনারা হচ্ছে পেয়ে যান।
এই ডিজাইনগুলো খুবই জোস।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমি নিজেও একটা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অনেকদিন ইউজ করছে এই প্রোডাক্টটা।
<laughs> এক্স্যাক্টলি, খুবই চমৎকার কিন্তু।
এগুলো সব রিমি কটন কাপড়ের উপর,
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন
নাইস একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বিশেষ করে আমার পার্সোনালি অনেক নাইস প্রোডাক্ট।
প্রিন্টের মধ্যে।
এটা স্ট্রাইপের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা কাপড় কিন্তু রিমি কটন। কেউ যদি প্রমাণ করতে পারে রিসিভ করার পর যে ভাই রিমি কটন দেন নাই, আমার প্রোডাক্ট আমি ব্যাক নিতে একশো বার বাধ্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু তিনটা, আমি বারবার বলতেছি, যারা পাইকারি নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু হচ্ছে দ্রুত দেখাচ্ছি, অনেক প্রোডাক্ট দেখাবো অবশ্যই, এর জন্য দূর থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
আর স্ক্রিন, হ্যাঁ স্ক্রিনশটটা একটু ভালো করে নেবেন।
চমৎকার কালেকশন।
আর আমি সাজেস্ট করব যারা মনে করেন ঢাকার মধ্যে আছেন তারা আমার শপে আসেন, সব ভিজিট করেন, প্রোডাক্টটা ফিজিক্যালি দেখেন, ভাল লাগলে নিয়েন, না ভাল লাগলে কফি খেয়ে আপ্যায়ন করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা মূলত হোলসেলার, যারা পাইকারি নিতে চান তারা মাস্ট আসার চেষ্টা করবেন।
আর হোলসেল পয়েন্টের প্রোডাক্টের কথা বলতে হয় না, আপনারা এর আগেও এটা ইউজ করেছেন, এর আগেও আমার চ্যানেলে ভিডিও আছে। তো আসলে প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, যে কারণে এখান থেকে
আপনার ভিউয়ার্সদের ভাই যেই ভালোবাসা পাইছি আমি, মানে এটা বলার বাহিরে, প্রচুর ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ।
যাক যাক এইটাই হচ্ছে আসলে আমাদের সার্থকতা, যে আপনাদের জন্য কিছু ভালো প্রোডাক্ট।
এই ভালোবাসার জন্য আমি দুশো টাকারও লস দিছি, এই ভালোবাসা যেন আবার বেড়ে বৃদ্ধি পায়।
<chuckles> আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটাই বলছিল।
খুবই নাইস প্রোডাক্ট, খুবই নাইস, ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন হোয়াইট, যারা ফুল হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এই হোয়াইটটা মূলত।
এটা হলো ফুল হোয়াইট কালার।
আর এখন ওই যে যেই নতুন কালেকশন গুলো, এগুলো এখন আমি খুলিও নাই, আজকে আসছি এখনো খুলি নাই।
একদম নতুন কালেকশন। এগুলো ভাই যে মাত্র আজকে আসছে, একটু আগে মনে হয় আসছে।
এই যে প্রোডাক্ট গুলা
ওকে, দেখুন কত স্টকে ভরপুর। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
আরো ফ্যাক্টরিতে আছে, কিন্তু এগুলো এখনো আনা হয় না, এগুলো শুধু অ্যাড দেওয়ার জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখুন শিওর,
একটু কাছে এসে আমি ভিডিওটা ভালো করে দেখাই দিই। প্রত্যেকটার মধ্যে আমাদের ব্র্যান্ডিং এর নাম করা থাকবে, হোলসেল পয়েন্টের পকেটের মধ্যে একটা সুন্দর কাজ দেওয়া আছে, বাটনটার মধ্যেও কিন্তু সেম কাজ দেওয়া আছে, সেম এই কাপড়টা দিয়ে আবার আমরা এখানে একটা কন্ট্রাস্ট দিছি।
এই যে ব্র্যান্ডিং এর নাম করা আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে। এবং আপনারা হচ্ছে এক্স্যাক্টলি, ওকে,
তো ভাই জিনিসে কোনো কম্প্রোমাইজ করি নাই, ঠিক আছে, লাভ কম করি কিন্তু সেলটা যেন আমার ভালো থাকে।
অর্থাৎ হোলসেল পয়েন্ট মানে হচ্ছে যে আপনারা আসলে হোলসেল প্রাইসে হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, খুবই নাইস প্রোডাক্ট।
দেখুন আরেকটা কালার যদি দেখে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার কম্বিনেশন।
কারখানা থেকে যে আসছে মানে তাড়াহুড়ো করে নিয়ে আসছি, সুতো এখনো বাঁচা হয় নাই, এই যে পিছনে এখনো সুতা লেগে আছে দেখেন,
<laughs> এক্স্যাক্টলি, অর্থাৎ নিজেরাই তৈরি করে, যে কারণে হচ্ছে তারা আসলে কারখানা থেকে যে মাত্র কিছুক্ষণ আগে নিয়ে আসছে।
কিছুক্ষণ আগে, মানে একদম নতুন প্রোডাক্ট এগুলা।
এক্স্যাক্টলি, এই যে ইনটেক করে দেখতে পাচ্ছি অন বাই ওয়ান পলি করা আছে প্রতিটা।
আর আমাদের নিজস্ব প্রোডাক্টের এই যে এটাই হচ্ছে আপনার মেন,
এক্স্যাক্টলি, অর্থাৎ আপনারা হয়তো অনেকে কনফিউজ হতে পারেন যে নিজস্ব প্রোডাক্ট, এই যে লোগোটা দেখে নেবে যে হোলসেল পয়েন্ট লেখা আছে, এবং সাইজগুলোর ব্যাপারে একটু বলে দিবেন।
হ্যাঁ লোগো দেখবেন, সাইজ তিনটা আলহামদুলিল্লাহ একদম পাকা size, M L X L, medium large extra large.
আচ্ছা, M L X L, okay okay fine, যে কোনো সাইজ পেয়ে যাবেন। ভাই এই কালারটা uncommon colour,
Uncommon colour না ভাই, ইটা কালার বলে এটাকে।
oh my god, uncommon আমার কাছে মানে ভালো লাগছে এটা, যদি একটু বলি।
কালারটা খুবই নাইস, খুবই নাইস কালার।
হ্যাঁ, অনেক চমৎকার ইটা কালার।
আমি বারবার বলতেছি যারা নিতে আগ্রহী তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশটটা নেবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আরেকটা হোয়াইটের মধ্যে কিন্তু
এই হোয়াইট কালার কাপড়টা আপনি নিজে একটু ধরেন, ফিজিক্যালি ধরেন, আপনার ভিউয়ার্সদের আপনি নিজেই বলেন,
ভাই এটা কি রে ভাই, মানে এত পরিমাণে পাতলা আর খুবই কমফোর্ট একদম।
একদম পাতলা, এত পরিমাণে পাতলা, এগুলো গরমের জন্যই প্রত্যেকটা কাপড়ই। একটু দেখি দেখানো যায় কিনা জানি না, এই সাইড থেকে ওই সাইড কিন্তু ইজিলি দেখা যায়।
ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন আমি দেখার, ওই যে একদম পুরো দেখা যাচ্ছে
কাপড়টা একটু একটু ভালো করে দেখা দেন, মানে জোস কাপড় এক কথায় বলতে গেলে।
একেবারে, এক কথা অসাধারণ একটা কাপড় ছিল।
ডিজাইনটাও একদম আনকমন, মানে এইগুলো ঈদের জন্য আমার মূলত তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি হচ্ছে আপনারা পাচ্ছেন তিন পিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আগে বারোশো টাকা ছিল, আমরা ডিসকাউন্ট করে দিয়েছি আপনাদের জন্য একদম।
তিন পিস মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
আরেকটা কালার, এটা bottle green colour, okay,
এই কালারটা দেখছেন, বোতল গ্রিন কালার বলে এটাকে, bottle green colour, জোস।
অনেক চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, কাছ থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। মেটালের বাটন দেওয়া আছে এবং হোলসেল পয়েন্টটা লেখা আছে, এবং আপনারা হচ্ছে
আমি যে নয়টা কালার দেখাচ্ছি, মানে এই নয়টা কালার কোনোটা থেকে কোনোটা ফালানো কালার যায় না, ঠিক আছে, সবগুলো কালার নাইস ইউনিক।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, দেখুন, আচ্ছা আচ্ছা, জি ওকে,
অ্যাশ কালারের মধ্যে এটা জিন্স কালার বলা হয়, লাইট জিন্স কালার যেটা, কিন্তু কাপড়টা একদম সফট, মানে কোনো কাস্টমার আর কি ব্যাড রিভিউ দিতে পারবে না।
আমি একটু কাছ থেকে দেখাই, বুঝতে পারবেন। এই যে দেখুন কত চমৎকার, অনলি হচ্ছে তিন পিস পাচ্ছেন এক হাজার টাকায়।
আর তিন পিস এক হাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটা কথা বলি, যদি কেউ এক পিস নিতে চায় সেক্ষেত্রে কত দিতে হবে? এক পিস চারশো করে এক পিস নিতে হবে, অর্থাৎ ডিসকাউন্টটা পাবে না,
ওই ক্ষেত্রে চারশো টাকা করে পড়বে, চারশো টাকা করে পড়বে। দুই পিস নিলেও চারশো টাকা করে পড়বে, দুই পিসের দাম আটশো টাকা আসবে, ঠিক আছে?
আটশো টাকা আসবে।
তো নো বার্গেনিং, লস হইলে আমার হোক, কিন্তু নিলে তিন পিস নিলে আপনি জিতবেন।
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, জিতবেন, রাইট। ওকে, আরেকটা কালেকশন।
এটা ক্রিম কালার, এর আগে যেটা দেখাইছি এটা হোয়াইট কালার, এটা কিন্তু ক্রিম কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্রিম কালারের মধ্যে এটা।
হ্যাঁ, অনেকে আছে ক্রিম কালার পছন্দ করে, এটা ক্রিম কালারের মধ্যে খুবই নাইস প্রোডাক্ট।
ওকে, সুন্দর।
তো যারা যারা নিতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্ক্রিনশট নেবেন। আর যারা ঢাকা শহরে আছেন তারা ফিজিক্যালি এসে আমার দোকানটা ভিজিট করেন।
দোকানের ঠিকানাটা বলে দিন আরেকবার।
দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex নামে অনেকে চিনে, বিশ্বাস বিল্ডার্স মার্কেট নামে অনেকে চিনে।
আচ্ছা আচ্ছা,
তো এই মার্কেটের দ্বিতীয় তলায় চুরানব্বই নাম্বার দোকান। আর যদি কেউ দোকান খুঁজে না পায়, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, আমি ওনাকে জানিয়ে যে নিয়ে আসবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওকে,
আসলে ভাই একটা ভিডিওর মধ্যে আর কতগুলো কালেকশন দেখাবো, কালেকশন তো আরো অনেক আছে।
এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি।
এই যে এগুলো আছে, এগুলো প্রায় স্টক আউট হয়ে যাবে যে কোনো সময়, যেই কোনো সময় স্টক আউট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
একদম অল্প কিছু প্রোডাক্ট আছে এগুলা, ঠিক আছে?
ওকে দেখুন।
তো এগুলো না দেখালেই নাই, তাও সেম সেম সেম
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম? সেম ভাই, সিরিয়াসলি? ও মাই গড,
বললাম না আজকে একটা ধামাকা অফার দিব। আর শুধু আমি আবারও বলে দিচ্ছি, অফারটা শুধু কোরবানি ঈদের আগ পর্যন্ত, ঈদের সকালে গরু কাটা হইব আর অফারটা শেষ হয়ে যাবে, ঠিক আছে?
সেই অফার দিচ্ছেন কোরবানি ঈদের আগ পর্যন্ত অফার শেষ। আচ্ছা ওকে, বুঝতে পারছি।
তো আজকে ভিডিওটা আর বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আর সবাইকে ঈদ মোবারক।
ঠিক আছে তানভীর, আপনিও ভালো থাকবেন। আচ্ছা, ঈদ মুবারক। ওকে বন্ধুরা, এই ছিল আসলে তানভীর ভাইয়ের কাছ থেকে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম, কাতোয়া আইটেম দেখলাম, শার্ট আইটেম দেখলাম। তো আসলে আজকে ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এখান থেকে প্রোডাক্টগুলো পছন্দ হয়, আশা করি পছন্দ হবে, কারণ প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল ছিল এবং খুবই চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখিয়েছি। তো আপনারা যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে সেটা অবশ্যই আপনারা হচ্ছে পারচেজ করার জন্য অর্ডার করতে পারেন বা সরাসরি শপ ভিজিট করতে পারেন। আর এখানে কিন্তু আরো হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, আমরা এক ভিডিওতে সব কালেকশন দেখাতে পারি না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। অনেক কালেকশন কিন্তু আছে এখানে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।